আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করলাম, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আসলে দেশের চলমান পরিস্থিতি সম্পর্কে আমরা সকলেই অবগত, আমরা জানছি যে আমাদের দেশ ভালো নেই, আমরা কেউ ভালো নেই। তবে আমি যেহেতু একজন ছোটোখাটো অনলাইন উদ্যোক্তা, আজ সাত বছর ধরে আমি online business করছি, তো সেই সুবাদে আর কি আমার মতো হাজার হাজার লাখ লাখ মানুষ, ছোট বড় অনেকেই অনলাইন উদ্যোক্তা। তো এই দশ দিনে Facebook বন্ধ থাকায় এই অনলাইন উদ্যোক্তাদের যে কি চরম পরিমাণের ক্ষতি হয়েছে, তারা আসলে যারা উদ্যোক্তা তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। তো প্রতিদিন এই অনলাইন উদ্যোক্তাদের যে আয় হতো তার প্রতিদিনের ক্ষতির পরিমাণ একশো বিশ কোটি টাকা। এই দশ দিনে প্রায় চোদ্দোশো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। কিছু কিছু ছোট উদ্যোক্তা আছে তারা তো একেবারেই নিঃস্ব হয়ে গেছে, আবার প্রত্যেকেই আর কি ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি আমার নিজের কথা বলি, আমি যে আমার ঈদে মাল পাঠাতে পারিনি, সেই মালগুলো আমি আপনারা ভিডিওতে দেখেছেন যে রেডি করেছিলাম পাঠানোর জন্য, কিন্তু আমি যাকে পাঠাবো তার বিজনেসই তো বন্ধ, সে হতাশাগ্রস্ত। তো তার সাথে আমি তো কোনোভাবেই আসলে যোগাযোগ করতে পারছিলাম না ফোনে ছাড়া, কাজও আসলে ওইভাবে দিতে পারছিলাম না, কারণ আমাদের কালার ম্যাচিংয়ের ব্যাপার থাকে। কিন্তু সে যে কাজ করাবে তার আগ্রহটাই তো হারিয়ে ফেলেছে, মানে হতাশায় ভুগতেছিল। তো এখন আমার যারা কর্মীরা কাজ করছে তাদের তো বিল দিতে হবে, তো আমি বিল না পেলে তাদেরকে বিল কিভাবে দিব? আর আমি যে তাকে মাল পাঠাবো, সে তো তার বিজনেস এতদিন বন্ধ ছিল, চরম লসের সম্মুখীন হয়েছে, সেই আমার মতো আরও দশজনের কাছ থেকে মাল নেয়। তো তার যখন বিজনেস বন্ধ থাকে সে কিভাবে এতগুলো টাকা দিয়ে মালগুলো নিবে আর কি। তো এইটাই যে একটা চরম ভোগান্তির মধ্যে দিয়ে কিন্তু আমরা সবাই যাচ্ছি। তো উনি, আমি মোটামুটি যে মাল রেডি করেছি উনি তো নিবে, কিন্তু এখন সাময়িকভাবে উনি নিতে পারছে না। তো এখন উনি যদি আমার কাছ থেকে সাময়িকভাবে না নিতে পারে, আমি ওনাকে ফোর্সও করতে পারি না, কারণ ওনার কন্ডিশনগুলো আমি বুঝতেছি। কিন্তু এইদিকে আমি যে সমস্যাগুলো ফেস করতেছি, যে কাজগুলো উঠে এসেছে সেগুলোর কিন্তু কর্মীদের বিল দিতে হবে। আবার আমি এই বিলগুলো দেওয়ার পরে আমি যে কাজ করছি সেগুলোর কালার ম্যাচিংও বলতে পারছি না, কর্মীরা বসে আছে। আর তারপরে আবার মনে করেন যে আরও নতুন কিছু কাপড় আমি সবসময় কিছু কাপড় হয়তো কিনি, কিছু বাকি থাকে, যে এগুলো কাজ চলার পরে যখন প্রায় উঠে আসার সময় হবে তখন আবার বাকি কাপড়গুলো কিনি। তো এই বিলগুলো পাঠালে আমি হয়তো সেই কাপড়গুলো কিনতে পারতাম, কিন্তু এখন তো আমি সেটাও পারছি না। তো এক যাদেরকে খুব বেশি প্রয়োজন বা যারা মানতে নারাজ তাদের কিছু কিছু বিল আমি দিয়েছি, কিন্তু এতগুলো টাকার বিল তো আমার পক্ষে দেওয়াও সম্ভব না। তো অনেকে বোঝে, অনেকে আবার সেই জিনিসগুলো বুঝতে চায় না। এই যে এই সমস্যাগুলো আসলে তো প্রত্যেকে কম বেশি কিন্তু অনেক প্রবলেম ফেস করছে এই ইন্টারনেট বন্ধ থাকায়। তো আসলে এটা কিন্তু কোনো যৌক্তিক একটা ইয়ে ছিল না যে Facebook, হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ করার জন্য। কেন করেছে এটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু ওনাদের এই স্বার্থান্বেষী একটা সিদ্ধান্তের জন্য আমরা এতগুলো অনলাইন উদ্যোক্তা এত বড় ক্ষতির সম্মুখীন হলাম। এটার দায়ভার আসলে কে নিবে? তারা তো কেউ দায় নেবে না। তারা তাদের স্বার্থসিদ্ধির জন্য যে কোনো ধরনের কার্যক্রম করতে পারে, এটা তারা অলরেডি প্রমাণ করে দিয়েছে। তো যাই হোক, আল্লাহ আমাদের সবার সহায় হোক। আমরা হয়তো এক সময় ঘুরে দাঁড়াবো, কিন্তু তারপরও আমরা চাই আমাদের এই রাষ্ট্রের সংস্কার হোক, আগামী প্রজন্মের সুফল ভোগ করুক। আমরাও যতদিন বাঁচবো ইনশাল্লাহ হয়তো পাবো। আমাদের স্নায়ুর পরীক্ষা নিচ্ছে, হয়তো সময় লাগবে সুফল আসতে, কিন্তু আমরা সফল হব, এটা আমরা আশাবাদী। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ এই সব কিছু থেকে আমাদেরকে পরিত্রাণ করুক, সকল সমস্যার সমাধান করে দিক। তো যাই হোক, এতক্ষণ ভিডিও রিলেটেড আসলে এরকম কিছু বলতে পারিনি। আসলে সব কিছু মিলে এমন একটা হযবরল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে,
না মানসিকভাবে আমরা ভালো আছি, না আর্থিকভাবে ভালো আছি আর কি, সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারপরেও আমরা মানুষ, আমরা বাঙালি, আমরা কিন্তু প্রচুর ধৈর্যশীল। আমরা বারবার দেখিয়েছি, ঘুরে দাঁড়িয়েছি, এবারও পারবো ইনশাল্লাহ। হয়তো সাময়িক ক্ষতি হবে, সেই ক্ষতিকে পাশ কাটিয়ে আমরা আবার সফলতার পথে হাঁটবো। তো এখানে আমি পাটের শাক উঠাচ্ছি, তো এগুলো আসলে উঠিয়ে ফেলবো। চারপাশে অনেক বেশি জঙ্গলের মতো হয়ে গিয়েছে, তো এগুলো উঠিয়ে আবার নতুন করে অর্গানাইজ করে লাগাবো। তো এখানে হচ্ছে একটা চাল কুমড়া আছে, সেই চাল কুমড়াটা আসলে খাওয়ার উপযুক্ত হলে তারপরে কাটবো, এই জন্য অপেক্ষা করছি। হয়তো দু একদিনের মধ্যেই বড় হয়ে যাবে, যেহেতু চাল কুমড়া একদম খেতে ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমার লাউ কাটার সময় যে উপরে চাল কুমড়া গাছ দেখিয়েছি সেটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, যার কারণে এটা কেটে ফেলবো। ওই একটা গাছ থাকলেই যথেষ্ট। তো ওখানে আশা করি বেশ ভালো চাল কুমড়া হবে। এখানে আসলে অনেক পোকার আক্রমণ হয়েছিল, যার কারণে চাল কুমড়া অনেক আসছিল, কিন্তু আটকাইতে পারি নাই। যেহেতু কোনো ওষুধ ওইভাবে দিইনি, একবার দিয়েছিলাম, তো যার ফলে দুইটা চাল কুমড়া আর কি আটকে ছিল। তো আপনাদের ভাই আসলে ওষুধ দিয়ে খেতে চায় না কোনো কিছু, বলে যে বাসায় খাবো অর্গানিকভাবে, তাহলে মেডিসিন দিলে তো কেনাগুলোর মতোই হলো। তো এইটা আসলে ও করতে চায় না, তারপর আমি বলার পরে করেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পাটের শাক দিয়ে ডাল রান্না করছি। প্রথমে ভাবছিলাম যে আলাদা আলাদা করে রানবো, তারপরে ভাবলাম যে না থাক, একসাথেই রান্না করি। পরে ডালের মধ্যে পাটের শাকটা দিয়ে দিয়েছি। এখন এটা বলক আসলে ফোড়ন দিয়ে নিব।
একটু লালপা লালপা টাইপের, মানে পিচ্ছিল টাইপের হয়, কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো শাকটা একটু বেশি হয়ে গেছে, আর একটু ডাল তুলনায় আর কি আর একটু কম হলে ভালো লাগতো, কিন্তু যেহেতু উঠিয়ে ফেলেছি, আর এর চেয়ে বেশি আসলে ডাল রান্না করলে সেটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তো এটা দুপুরে রাতের জন্য একদম ঠিক আছে। তো এখানে ফোড়নে আমি প্রথমে দুইটা শুকনো মরিচ দিব, তারপরে রসুন থেতা করে পেঁয়াজ কেটে দিব। আর আমি সব সময় ডালে হচ্ছে পাঁচ ফোড়ন মশলা খাই, মানে ডাল মশলা বলি আমরা আঞ্চলিক ভাষায়। ঢাকাতে যখন থাকতাম তখন দেখতাম শুধু রসুন শুকনো মরিচ দিয়ে বাগার দিত, পাঁচফোড়ন কিন্তু অনেকেই খান না। কিন্তু আমি ডালে সবসময় ডাল দিয়ে যেটাই রান্না করি পাঁচফোড়ন ব্যবহার করি। আবার বিভিন্ন ধরনের মিক্সড সবজিতেও পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিই, আমার কাছে ভালো লাগে আর কি। তো এই যে আমি হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একটু পাঁচফোড়ন মশলা দিয়ে ডালটা সুন্দরভাবে তেলানি দিয়ে নিব, আর তারপর ভুঁড়িটা গরম করে নিব। তো ভুঁড়ি আসলে আমি নেওয়ার পরে রান্না করে এমনিতেই খাওয়া হয়েছে। তো আমার ভাজা ভাজা ভুঁড়ি একদম কালো কালো করে খেতে বেশ ভালো লাগে। তো ওইটা আবার আপনাদের ভাইয়ার খুব একটা পছন্দ না, বেশি শক্ত লাগে ওর কাছে। তো আমি সেই জন্য কিছুটা ভুঁড়ি উঠিয়ে সকালে একদম ভাজা ভাজা করে আলাদা করে নিয়ে সেটা দিয়ে সকালে পরোটা দিয়ে খেয়েছি, আর বাকিটা এমনিই রেখেছি। তো সেটাই এখন গরম করে নেব দুপুরে খাবার জন্য। তো এই পাটের শাক দিয়ে ডাল আর ভুঁড়ি ভাজা, এটাই আজকে দুপুরের খাবার আমাদের। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত দেখলে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে এখানে ভুঁড়িটা গরম করে নিলেই আমার দুপুরের রান্নার আয়োজন শেষ মোটামুটি। তো আমি সব কিছু টেবিলে নিয়ে আসছি আর কি খেতে দিব। তো ভুঁড়িটা আসলে আমি কোথাও আর কি আলাদা করে বাড়িনি, কারণ এটা জমে যাবে, তো এই জন্য প্লেটে প্লেটেই নিয়েই সবাই খাচ্ছে। তো এখানে আমি আমার জন্য নিয়ে নিচ্ছি। তো আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু আমার প্রতিদিনের অভ্যাস দুপুরে একটু রেস্ট নেওয়া, ঘুমাই না ঘুমাই সেটা পরের বিষয়, কিন্তু আমার একটু রেস্ট নিতেই হয়। তো আসলে এত সারাদিন কাজের মধ্যে থাকি, এতটুকু সময় যদি রেস্ট না নিই তাহলে আর কি পরবর্তী কাজের এনার্জি পাওয়া যাবে না। তা এখানে আপনাদের সাথে নিয়েই খাচ্ছি আর কি। তো যাদের যাদের খেতে ইচ্ছে করবে আমার এখান থেকে কিন্তু এক লোকমা করে নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে মাটির কিছু জিনিস কিনেছি, তো এই দুটো পাতিল কিনেছি, এই দুটো ডেকোরেশন করব, আলপনা করব। তো যখন করব তখন তো শেয়ার করবো আপনাদের সাথে। আর এখানে হচ্ছে একটা ভর্তা করার জন্য সারা নিয়েছি, একটা ঢাকনা নিয়েছি, আর এখানে পাঁচটা চারি নিয়েছি। এই পাঁচটা চারি কবিতর আর মুরগির ডিম দেওয়ার জন্য, আসলে চারি সবসময় পাওয়া যায় না, এই জন্য নিয়ে রাখলাম। দেশি মুরগিরও লাগবে আর আমার কবিতরেরও লাগবে, এই জন্য।
তো আসলে এগুলো কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা করে কিনেছি, এগুলোর দাম কিন্তু খুবই কম। আর বিকালে চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।